এখন ধরেন প্রত্যেকটা মানুষ কিছু কিনে অথবা বিক্রি করে।
রাইট
যারা sales মানুষ তারা কেনে এবং বিক্রি করে।
রাইট
বাট যে sales মানুষ না সে তো শুধু কেনে, সে তো বিক্রি করে না।
সেও অন্য কিছু বেচে, সে ওই কেনার টাকাটা কোত্থেকে পাচ্ছে?
যেমন?
সে টাকাটা তো তার মানে পরিশ্রম করছে, সে সে তো মানে টাকা ছাপিয়ে নিচ্ছে না, সে হয়তো একটা চাকরি করছে বা অন্য কোনো একটা ব্যবসা করছে বা তাকে কি একজন গিফট করছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সে জায়গায় যদি তার বন্ধু তাকে টাকা গিফটও করে, তাহলে বন্ধুর কাছে নিজেকে সেল করে ওই টাকার মানে গিফট পাওয়ার যোগ্যতা অর্জন করতে হচ্ছে।
হ্যাঁ।
সে যদি চাকরি করে সেজন্য তাকে তার দক্ষতা সেখানে প্রদর্শন করতে হচ্ছে। মানে sales ছাড়া জীবনে আর কিছুই হতে পারে না।
হুম।
আপনি কেনাতে হলে চেনাতে হবে আগে, মানুষ তারটাই কেনে যারটা চেনে।
হুম। রাইট।
সো আবার বলছি কথাটা, কেনাতে হলে চেনাতে হবে আগে, মানুষ তারটাই কেনে যারটা চেনে। সো আপনারটা আমারটা যদি না চেনে আমার পণ্য কি, তাহলে মানুষ কিনবে না।
হুম।
অতএব আমাদেরকে যেমন salesman এর দায়িত্ব তার নিজের পণ্য চেনানো, ঠিক তেমনি কাস্টমারের দায়িত্ব সঠিক পণ্য বা সেবাটা খুঁজে বের করার। এইটার জন্য তাকে কিছু যদি তার পেশাগত প্রশিক্ষণ বা দক্ষতা সে অর্জন করে, সেটা আবারও বলছি তার জীবনটাকে ইজি করে দেবে, লাইফটাকে ইজি করে দেবে। এই জন্য এই স্কিল প্রত্যেকের কম অথবা বেশি অর্জন করা উচিত।
রাইট ভাইয়া।
আর এটার ভিতরে আপনি যত ঢুকবেন তত মজা পাবেন।
এখানে ভাইয়া আমি একটু অ্যাড করি আপনার সাথে যে মানে sales এর জিনিসটা আমিও আসলে খুব অপছন্দ করতাম।
প্লিজ।
তো আমার ক্যারিয়ারে কিছু কাজ আমার sales এর সাথে করা হয়েছে। তো আমি কাছ থেকে এই প্রফেশনটাকে দেখার এবং বোঝার সুযোগ পেয়েছি। আমি মূলত মার্কেটিং এবং ব্র্যান্ডিংয়ের মানুষ।
জি জি
তো ওখান থেকে আমরা কয়েকটা রিয়ালাইজেশন আপনার সাথে যদি একটু শেয়ার করি, যে যেমন আমার মাথায় ওই sales টিমকে নিয়ে যখন কাজ করতাম তখন কিছু জিনিস চলে আসত। যেমন ধরেন যে, যে ডক্টর একটা সেম মেডিকেল কলেজ থেকে পাশ করার পর একজন ডক্টর অনেক রোগী পাচ্ছেন, একজন ডক্টর কিন্তু রোগীই পাচ্ছেন না।
হুম হ্যাঁ,
আবার একজন টিচার, আমরা প্রত্যেকে দেখেছি যে আমাদের স্কুলে ইংলিশ এবং ম্যাথ দুইজনেরই বিএসসি ডিগ্রি আছে, অথবা দুইজনই হয়তো বা একটা অনার্স মাস্টার্স ইংলিশে, যোগ্যতা কিন্তু সমান, কিন্তু একজন ব্যাচের পর ব্যাচ স্টুডেন্ট পড়াচ্ছে, একজন স্টুডেন্টই পাচ্ছে না।
স্টুডেন্ট পাচ্ছে, হুম হুম সমান পাচ্ছে না।
এখন তারপরে আমি চিন্তা করলাম যে আসলে প্রবলেমটা কোথায় হচ্ছে। পরে দেখলাম যে একজন আসলে ন্যাচারালি sales পারসন, মানে অনেকে থাকে না যে ন্যাচারালি ক্রিকেট ভালো খেলে, তো উনি হয়তো বা একজন natural sales person by profession doctor অথবা টিচার।
রাইট, জি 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 রাইট,
সো উনি কিন্তু উনার রোগী কিংবা উনার যে মানে স্টুডেন্ট তাদের কাছে কিন্তু নিজেকে সেল করছে, এই জন্য উনি পপুলার হয়ে গেছে।
এক্স্যাক্টলি।
কিন্তু সেম যোগ্যতা নিয়ে আরেকজন সেল করতে পারতেছে না, এর জন্য কি হচ্ছে, উনি স্ট্রাগল করতেছে সারা জীবন। তো এ থেকে আমি বুঝতে পারলাম যে যে কোনো প্রফেশনে এই গুণটা আসলে প্রচণ্ড পরিমাণে দরকার।
একটু আগে যে প্রশ্নটা আপনি আমাকে করলেন এর সুন্দর উত্তরটা আপনি আমাকে আবার ফিরিয়ে দিলেন, ঠিক আছে? আসলে এটাই সত্য।
রাইট।
শুধু ডাক্তার হলে আপনি ভালো ডাক্তার হতে পারবেন না বা আপনি বেশি মানুষের সেবা করতে পারবেন না যদি আপনার মধ্যে সেলসম্যানশিপের গুণাবলী না থাকে। একইভাবে শুধু ডাক্তারি পেশা না, শিক্ষক, আপনি বেশি ছাত্রের শিক্ষার্থীদের মন জয় করতে পারবেন না যদি আপনার মধ্যে সেলসম্যানশিপ না থাকে।
হুম।
তার মানে আপনার কোয়ালিটি যেটাই হোক, তার সাথে যখনই সেলসম্যানশিপ যুক্ত হয় তখন এটা গুণিতক হারে বেড়ে ওঠে। আর যদি কোনো কারণে আপনার মধ্যে সেলসম্যানশিপের ঘাটতি থাকে, বাকি সব যোগ্যতা যদি বেশিও থাকে, আপনি শুধু মাস্টার ডিগ্রি পাস না, আপনি যদি ডক্টরেট পিএইচডি করেও ফেলেন বা আরও হায়ার ডিগ্রি নিয়ে ফেলেন, পোস্ট ডক্টরাল ডিগ্রি নিয়ে ফেলেন, কিন্তু আপনার মধ্যে সেলসম্যানশিপের যোগ্যতা ঘাটতি আছে, আপনি আপনার ওইটাকে মানে প্রুফ করতে পারবেন না সোসাইটির কাছে।
হুম হুম হুম। জি।
এই জন্য আমি একটু আগে বলছিলাম কেনাতে হলে চেনাতে হবে আগে, ঠিক আছে?
রাইট।
আপনি যে কথাটি বলছিলেন যে একটা সময় আপনার নিজেরও মনে হতো sales পেশাটা ভালো না, বা আপনি এটাকে একটু মানে ইগনোর করতেন বা আরও একটু খারাপ ভাষায় বললে বলা যায় হেট করতেন, এরকম আপনি না, অধিকাংশ মানুষ। এবং সবচেয়ে বাস্তবতা কি জানেন, যারা অলরেডি এই পেশায় আছে তারাও এই পেশাটাকে ঠিক মেনে নিতে পারে না। আমার সৌভাগ্য হয়েছে বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক পেশাদার বিক্রয় শিল্পীকে প্রশিক্ষণের আওতায় নিয়ে আসার বা আমার প্রশিক্ষণ তাদেরকে প্রদান করার। আমি প্রত্যেকটা প্রশিক্ষণ কর্মশালায় একটা কমন প্রশ্ন করি, আচ্ছা বলেন তো আপনারা কে কে ছোটবেলায় ভেবেছিলেন, মানুষ ভাবে না যে বড় হয়ে এম ইন লাইফ যে আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, কবি হব, সাংবাদিক হব, লেখক হব, অনেক কিছু ভাবতে পারে। আপনাদের মধ্যে কে কে ছোটবেলায় ভেবেছিলেন যে আমি বড় হয়ে সেলসের চাকরি করব? আজ পর্যন্ত ষাট হাজার মানুষকে আমি ট্রেনিং করেছি, একজনও পাইনি। ইভেন আমি অন্যদের কথা কি বলবো, আমি নিজেও ছোটবেলায় অনেক কিছু হতে চেয়েছি। আমার কখনো মন চেয়েছে আমি লেখক হব, কখনো মনে হচ্ছে আমি সাংবাদিক হব, কখনো মনে হচ্ছে আমি চলচ্চিত্র পরিচালক হব, কখনো মনে হচ্ছে আমি রাজনৈতিক নেতা হব, মনে হয়েছে, আমি হই নাই কোনোটাই। কিন্তু যে জিনিসটা আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট করা পর্যন্ত একবারও মনে হয় নাই সেটাই হচ্ছে sales.
sales.
কিন্তু দিন শেষে নিয়তি উপরওয়ালা কর্তৃক নির্ধারিত, আমি এক্সিকিউটর মাত্র। আমার জীবন যৌবন সব কেটে গেল এই বিক্রয় পেশা এবং বিক্রয় পেশাদার যা বিক্রয় পেশাদাররা নিয়োজিত তাদের পেশাগত উৎকর্ষতা সাধনের জন্য। এবং আমি মাঝে মধ্যে এটাই চিন্তা করি ভাইয়া যে একটা হতাশাগ্রস্ত পেশাজীবী কিভাবে এত বড় অর্জন করে ফেলছে, তার মানে এটা একটা বিশ্ব রেকর্ড হওয়ার মতো কথা। আমি একটু আগেও বলছিলাম কথাটা, আরেকবার মেনশন করলাম যে হতাশা নিয়ে আমরা কাজ করছি। আমি বলি যে sales একটা দারুণ মজার জায়গা ভাই।
হুম।
সেলসের পেশায় যারা আসবে তাদের ক্যারিয়ার দ্রুত তরতর করে এগিয়ে যাবে।
হুম।
একই সাথে দুটো ছেলে, একজন সেলসের চাকরি শুরু করবে, একজন এইচআর, একজন ফাইন্যান্সে।
এগ্রি।
আজ থেকে পাঁচ সাত দশ বছর পরে সেলসেরটা ওনাদের দুজনের বস লেভেলে পৌঁছে যেতে পারবে।
হুম। হুম।
যেটা এইচআর এর লোকটা খারাপ তা না, বা ফাইন্যান্সের লোকটা কম বোঝে তা না, এরা যদি যোগ্য হয় ওদের একটা লেভেলে পর আটকায় যাবে, কিন্তু সেলসের লোকটা তরতর করে। sales একমাত্র জায়গা যেখানে তার নিজের বেতনের চেকটা সে নিজেই লিখে রাখে।
এখানে ভাই জি। এক্সাক্টলি।
আপনার বেতনের চেক আপনি লিখবেন কিভাবে? বলবেন আমি তো একটা বেতন নিয়ে চাকরি করি। হ্যাঁ, বেতন নিয়ে হলেও সেলসের অধিকাংশ ক্ষেত্রে ইনসেন্টিভ যুক্ত করা থাকে।
হুম।
সো আমার একটা ইনসেন্টিভ প্ল্যান প্রোগ্রাম কোম্পানি ঘোষণা করছে, আমার বেতন যেটা সেটা তো আমি পাবোই, যদি আমি টার্গেট অ্যাচিভ করতে পারি তাহলে আমি ইনসেন্টিভটা পাবো। তাহলে আমার বেতনের চেক আমি লিখলাম। এই কোম্পানি, যে কোনো কোম্পানিতে এইচআর এর যিনি দায়িত্ব পালন করেন তার বেতন সুনির্দিষ্ট, ফাইন্যান্সের যে চাকরি করেন তার বেতন সুনির্দিষ্ট, কোম্পানির যিনি ম্যানেজমেন্টের টপে বসে আছেন তার বেতনও সুনির্দিষ্ট। কেবলমাত্র একজনের বেতন হচ্ছে ভেরিয়েবল, একটা পেশাজীবীদের, তারা হচ্ছে sales মার্কেটিং এর লোক। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে sales মার্কেটিং এর লোকরা স্বাধীনভাবে তাদের পেশাগত দায়িত্ব পালন করতে পারে। একজন হেড অফ এইচআর কেও নয়টার অফিস নয়টাতেই ঢুকতে হবে, দেরি করলে তার নামে ওখানে রিপোর্ট হয়ে যাবে। কিন্তু সেলসের লোক কখনো কখনো সাড়ে আটটা তো দিন শুরু করতে পারে, কখনো কখনো তাকে সাড়ে নটা দিন শুরু করতে পারে, তাকে স্বাধীনতা আছে।
হুম।
তো সেলসের ভেতরে এত মজা আছে, এই মজাগুলো যদি কেউ একবার এনজয় করা শুরু করে তাকে আর জীবনে অন্য কোনো পেশায় আটকে রাখা যায়।